পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় সন্ত্রাসী হামলায় পাঁচ নিরাপত্তাকর্মী নিহত। পৃথক সন্ত্রাসী হামলায় শিশুসহ নিহত চার। খাইবার পাখতুনখোয়ার বিভিন্ন এলাকায় সন্ত্রাসী হামলায় পাঁচ নিরাপত্তাকর্মী সহ মোট আটজন প্রাণ হারিয়েছেন। মঙ্গলবার উত্তর ও দক্ষিণ ওয়াজিরিস্তান এবং লখনৌ মারওয়াত জেলায় ঘটে যাওয়া তিনটি পৃথক ঘটনায় এই প্রাণহানির ঘটনা ঘটে। উত্তর ওয়াজিরিস্তানে সন্ত্রাসীদের সাথে বন্দুকযুদ্ধে চব্বিশ বছর বয়সী ক্যাপ্টেন মোহাম্মদ ওসামা বিন আরশাদ মারা যান। নিরাপত্তা বাহিনীর সাথে মিলিট্যান্টদের মধ্যে বন্দুকযুদ্ধ চলাকালে ক্যাপ্টেন ওসামা শহীদ হন বলে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে। সংঘর্ষে দুই সন্ত্রাসীও নিহত হয় বলে জানিয়েছে আইএসপিআর। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুর ক্যাপ্টেন ওসামার নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। অপরদিকে দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় মিলিটান্টদের সাথে তীব্র বন্দুকযুদ্ধে তিন সৈন্য নিহত হওয়ার তথ্য জানিয়েছে আইএসপিআর। এছাড়াও দেশটির লখনৌ মারওয়াত জেলায় পুলিশ কর্মকর্তা সহ একই পরিবারের চার সদস্য সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন এবং একজন শিশু আহত হয়েছেন। গাড়িতে অবস্থানরত সাঁইত্রিশ বছর বয়সী হেড কনস্টেবল সাদুল্লাহ এবং তার পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য টিটরখেল থেকে পেশোয়ার যাওয়ার পথে হামলার শিকার হন। ইন্ডাস হাইওয়ের কুররাম ব্রিজের কাছে তাদের গাড়িতে সন্ত্রাসীরা হামলা চালায়। হামলায় কনস্টেবল সাদুল্লাহ এবং তার নাবালক তিন ভাতিজা গুরুতর আহত হন। পরে সেরাই নাওরাং শহরের তহসিল সদর হাসপাতালে নেওয়ার পথে মারা যান তারা। ঘটনার পরে পুলিশের একটি বিশাল দল ঘটনাস্থলে পৌঁছে হামলাকারীদের খুঁজতে একটি অনুসন্ধান অভিযান শুরু করেছে।